আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে কিছু ঘাস দেখতে পারতেছেন আপনারা, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটা একবার যদি জমি চাষ করে আপনি রোপণ করতে পারেন, তাহলে কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি অনায়াসে গরু ছাগলকে খাওয়াতে পারবেন। পাতাযুক্ত নরম ঘাস, ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস। ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস একবার কাটলে, রোপণ করার পরে একবার কাটলে দেখেন কি পরিমাণে চারা গজিয়ে থাকে। এই যে দেখতে পারতেছেন আপনারা, এক একটি ঝোপের ভিতরে কি পরিমাণে চারা গজিয়েছে। তো আপনারা দেখেন, এই ঘাসে আপনার 22 থেকে 25% প্রোটিন রয়েছে। এ কারণে এই ঘাস খাওয়ালে আপনার দানাদার খাদ্যের চাহিদা অনেকটাই কমে যায়, অথবা এই ঘাসটি খাওয়ালে আপনার দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। তো আপনারা যদি ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাসের যদি কাটিং সংগ্রহ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস একটি কাটিং যদি আপনি রোপণ করেন, একটি কাটিং থেকে প্রথমে 50, 60, 70, 80, 90টি, কিছুটার মধ্যে আমরা 100টি পর্যন্ত চারা প্রথমে গজিয়ে থাকে। একবার কাটার পরে কয়েক গুণ বেশি চারা গজিয়ে থাকে। এই দেখেন, কাটার পরে কি পরিমাণে চারাগুলি গজিয়েছে তা আপনারা নিজ চোখে দেখেন। এখানে কয়েক শয়ে শয়ে আপনার চারা হবে। দেখেন আপনি কিভাবে গুনবেন, একটি ঝোপের ভিতরে দেখেন কি পরিমাণে ঘাস গজিয়েছে। তো আপনারা যদি এই ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস যদি রোপণ করতে চান, তাহলে জমি প্রস্তুত করে তারপরে কাটিং সংগ্রহ করুন। আর যদি আপনারা যারাই এখনও খামার গড়েছেন অথবা গড়বেন আশা করছেন, তো আমি বলবো আপনারা খামার গড়ার পূর্বেই আগে ঘাস চাষ করবেন, তাহলে খুব সহজে আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন। কারণ ঘাস হচ্ছে গবাদি পশুর প্রধান খাদ্য। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।